এখন এই মেশিনটার ডিটেলটা আমি আপনাদেরকে বলবো। আপনারা যদি এখন মনোযোগ দিয়ে শুনেন তাহলে কিন্তু এই মেশিনটা দিয়ে কি কি করা যায় সবকিছুই কিন্তু আপনারা জানতে পারবেন। তো প্রথমে আমি আপনাদেরকে মেশিনটা আনবক্স করে দেখাচ্ছি। এটা হচ্ছে প্যাকেট। আমি এটা মডেল নাম্বারটা বলে দিচ্ছি। এটা হচ্ছে Wonder chopper SK06019। এটা হচ্ছে double layer 6 knives copper motor. এটা হচ্ছে স্টেনলেস স্টিলের হচ্ছে এই যে এই জারটা একদম 304 গ্রেডের এসএস দিয়ে করা। এটা কিন্তু হচ্ছে নন ম্যাগনেটিক। এটা যদি আপনার চুম্বক দিয়ে যদি এটা ছোঁয়ান তাহলে দেখবেন এটা চুম্বক ধরবে না। এত ভালো একটা মেশিন। এটা কিন্তু হচ্ছে Sokany 6 in 1। তো আমি একটু দেখাচ্ছি প্যাকেটটা খুলে এখানে কি কি আছে। এই যে প্রথমে আমি আপনাদেরকে দেখাবো, প্যাকেটটা খুললে আপনারা যেটা পাবেন সেটা হচ্ছে মোটর। এই মোটরটার যে ভিতরে মেশিনটা, এটা হচ্ছে কপার মোটর। আর এটা কিন্তু খুব হেভি একটা তার আপনারা পেয়ে যাবেন। এখানে কিন্তু তিনটা পাওয়ার আছে, পাওয়ার 1, পাওয়ার 2, পাওয়ার 3। তো এই মেশিনটা আপনারা এই যে মেশিনের বক্সটা, এই মেশিনের পার্টসটুকু কিন্তু 1 বছরের ওয়ারেন্টি পাবেন। এই মেশিনে আদার কোনো পার্টসের কিন্তু ওয়ারেন্টি থাকবে না, শুধু এই পার্টসটার ওয়ারেন্টি থাকবে। যেহেতু এটা মোটর, এটা খুবই হেভি মোটর। আপনারা 1 বছরের মধ্যে কেনার পর 1 বছরের মধ্যে কোনো রকম ট্রাভেল ফেস করলে কিন্তু আমাদের কাছ থেকে আপনারা এটা কিন্তু 1 বছরের মধ্যে সব ধরনের সার্ভিস পাবেন, শুধুমাত্র এই মোটরটা। এরপরে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা লিডটা দেখেন, এটা লিডটা দেখেন, এটা কিন্তু ফুড প্রসেসর ডিজাইনে করা আছে। ফুড প্রসেসর ডিজাইনে হওয়ার কারণে ধরেন আপনি কাবাব বানাচ্ছেন, হঠাৎ করে লবণ দিতে ভুলে গেছেন বা কোনো সস দিতে ভুলে গেছেন, এখান দিয়ে কিন্তু আপনারা সসটা দিতে পারবেন। আবার কিন্তু এটা আপনারা রেখে দিতে পারেন। ভাজি করার সময় কিন্তু এটা দিয়ে পুশ করতে হয়। আচ্ছা, এটা হচ্ছে ঢাকনাটা। ঢাকনাটা আমি আপনাদেরকে দেখালাম। এই ঢাকনাটা কিন্তু এটার উপরেই বসবে, দেখছেন এই যে। এরপর আমি দেখাচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে ব্লেড। এই ব্লেডটা আপনার প্যাকেটটা খোলার পরে পাবেন। এটা কিন্তু একটা পলি, আলগা একটা পলি দেওয়া আছে। এই পলিটা কিন্তু এভাবে করে, এই যে এটা কিন্তু এভাবে করে তুলে ফেলা যায়। আমি তুলছি না, কারণ আমি যদি তুলে ফেলি আর এটা কেউ কিনতে চাইবে না, কারণ এটা তো ইনটেক। এখানে পলি আছে, পলিটা কিন্তু এভাবে করে তোলা যায়। এই যে আমার হাতের নখ ছোট, এই যে এটা কিন্তু এভাবে তোলা যায়। এই যে দেখছেন এই যে এভাবে করে কিন্তু তোলা যায়। এ দেখছেন, এটা কিন্তু এখান থেকে তোলা যায়, তুললে পুরো এসএস হবে। এখানে হচ্ছে ব্লেড। এইটা আপনি যদি উপর করে লাগান তাহলে কিন্তু এটা দিয়ে ভাজি কাটতে পারবেন। আর এটা যদি আপনি একটু নিচু করে লাগান তাহলে কিন্তু এইটা হচ্ছে চিপস কাটতে পারবেন। মানে এক সেট হচ্ছে ভাজি, এক সেট হচ্ছে চিপস। আমি এরপরে দেখাচ্ছি, এই যে আমি জারটা বের করে নেই।
এই দেখেন, এখানে কিন্তু একটা বই আছে, ম্যানুয়াল বই আছে সমস্ত ভাষায়। এখানে English, German, Italian, Russian, French, Portugal, তারপর হচ্ছে স্প্যানিশ, অ্যারাবিক, সব ভাষায় কিন্তু এটা ইনস্ট্রাকশন দেওয়া আছে, ইনস্ট্রাকশন একটা বই। ওকে, আমি বইটা রেখে দিই। এরপরে এই যে জারটার কথা বলছিলাম, এই জারের ভিতরে কিন্তু সব অ্যাক্সেসরিজ গুলো দেওয়া আছে। এখানে দেখেন, আমি আপনাদেরকে যদি বক্সটা একটু দেখাই, বক্সটা একটু দেখালে আপনারা বুঝতে পারবেন। আর আমরা কিন্তু খুব হেভি কার্টুন করে পাঠাবো। এই দেখেন, এখানে কিন্তু কিমার ছবি দেওয়া আছে। হ্যাঁ, কোনটা দিয়ে কিমা হয় আমি এখান থেকে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে এটা দিয়ে হবে কিমা। এই যে এখানে কিমার ছবি দেওয়া আছে এবং পাশে কিন্তু এই ব্লেডের ছবিটাও দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। এই যে এখানে, এই যে এটা দিয়ে হবে হচ্ছে কিমা, এটা দিয়ে কিমা। এটা হচ্ছে যে 6টা নাইফ যে বললাম, 6 নাইফের এটা ব্লেড। এটা দিয়ে কিমা করতে পারবেন, গাজর কুচি করতে পারবেন, পেঁয়াজ কিমা করতে পারবেন, সবকিছু এটা দিয়ে আপনারা করতে পারবেন। আমি এরপর আপনাদেরকে দেখাচ্ছি, এইটা হচ্ছে একটা প্লাস্টিক নাইফ। এটা হচ্ছে আপনারা যখন আদা রসুন পেস্ট করবেন তখন এটাকে একটু কাচিয়ে নেওয়ার জন্য, এটা কাচিয়ে নেওয়ার জন্য এটা হচ্ছে একটা প্লাস্টিকের একটা নাইফ। এরপরে আমি দেখাচ্ছি আপনাদেরকে, এটার সবচেয়ে বেস্ট ফিচার হচ্ছে রসুন ছিলা। আপনারা অনেকে জিজ্ঞাসা করেন, আপু এটা থেকে পেঁয়াজ ছোলা যায়? পেঁয়াজ ছোলা যায় না। আর পেঁয়াজ যে মেশিনগুলোতে ছোলা যায়, পেঁয়াজ হাতে ছোলা ছাড়া অন্য যে কোনো মেশিনে যখন আপনারা করবেন তখন দেখবেন যে পেঁয়াজ অনেক ওয়েস্টেজ হবে, অনেক ওয়েস্টেজ হবে, আলু অনেক ওয়েস্টেজ হবে। এছাড়া আপনারা দেখবেন পেঁয়াজের অর্ধেক ছোলা হয়েছে, অর্ধেক ছোলা হয়নি। এর জন্য আমরা ওই মেশিনগুলো এখনো তুলছি না। রসুন যে ছোলা যায়, আপনারা দেখবেন যেই মেশিনগুলোতে ব্লেড লাগানো থাকে সেগুলো রসুন কিন্তু অনেকখানি অপ্রয়োজনীয়ভাবে কেটে যায়। কিন্তু এই Sokany 6 in 1 মেশিনটার এই পার্টসটার কারণে আপনারা যখন এই জিনিসটার সাথে এই জিনিসটা সুন্দর করে এভাবে অ্যাটাচ করে ভিতরে ঢুকিয়ে আপনারা যখন এটাতে সেট করবেন, এটার ভিতরে এভাবে করে সেট করবেন, সেট করার পর আস্তে আস্তে রসুনগুলো আপনি দিয়ে দিবেন। এটা 3 লিটার বা 3 লিটারের যে জারটার ভিতরে আপনারা 1 কেজি রসুন অ্যাট এ টাইম আপনারা হচ্ছে খোসা ছাড়াতে পারবেন। 1 কেজি কিন্তু কম না, আমরা 1 কেজির বেশি আমাদের 15-20 দিনের মধ্যে লাগেও না। আর কারো যদি বেশি লাগে সেক্ষেত্রে বেশি দিতে পারেন, তবে আমি বলবো 1 কেজি দিবেন, তাহলে সুন্দর একটা সার্ভিস পাবেন। এটা দিয়ে এভাবে করে আমি আপনাদেরকে দেখাই, এই যে এভাবে করে আপনারা এটার উপরে সুন্দর করে বসিয়ে দিবেন, বসিয়ে দিয়ে এটা অন করে দিবেন। অন করে দিলে আমি বলি প্রথম প্রথম আমরা যেহেতু এটা প্রতিদিন ব্যবহার করি বা এটা সেল করার কারণে এটা দিয়ে প্রচুর কাজ করা হয়, যার কারণে কিন্তু আমরা একবার এটা বসায় ফেলতে পারি। অনেকের এটা বসানো শিখতে একটু সময় লাগে, একটু ধৈর্য ধরবেন। এই দেখেন, এটা এভাবে করে জাস্ট এভাবে দিয়ে দিবেন, এটা নিজে নিজে বসে যাবে। এই যে বসে গেল। তারপর এটা ঘোরালে হচ্ছে ভিতরে রসুনটা হইতে থাকবে। আমি এরপরে দেখাচ্ছি এটা আরো কিছু দারুণ ফিচার্স আছে যেগুলো কিন্তু অন্য মেশিনগুলোতে নাই। এই যে দেখেন, এটা তো রসুনের, এটা রসুনের অপশন বক্সের উপর কিন্তু দেওয়া আছে। আর এই যে অংশটা, এটা দিয়ে কিন্তু হচ্ছে আটা গুলানোর, এটা দিয়ে আপনার ডিমের পিঠা, আটা, তবে আপনারা কাঁচা আটাটা বা হচ্ছে মোমোর যে ময়ানটা সেটাও কিন্তু আপনারা এটা দিয়ে করতে পারবেন, বিস্কিটের ডো করতে পারবেন। এটা খুবই ভালো জিনিস। আপনারা কি করবেন, এটার মধ্যে এটা সেট করে দিবেন, এটার মধ্যে এটা বসায় দিবেন। তবে এটা উল্টা আর ভালো লাগানোর একটা সিস্টেম আছে। উল্টা যদি লাগান, কোনো কারণে যদি উল্টা লাগায় ফেলেন তাহলে কিন্তু মেশিনের উপর দিকে আটা চলে আসবে। আপনাদের লাগাইতে হবে এভাবে, এভাবে লাগালে এই ব্লেডটা নিচের দিকে আটাটা দিবে, নিচের দিকে থাকবে। কিন্তু এটা যদি কোনো কারণে উল্টা লাগান তাহলে কিন্তু আটাটা ঘুরে উপরে মেশিনের দিকে চলে আসবে, বারবার মেশিনের দিকে চলে আসবে। এরপর আমি আপনাদেরকে দেখাই এরপরে এটার সাথে কি আছে। এই যে দেখেন, এই আটার অপশনটা কিন্তু এইটা, এটার মধ্যে অ্যাড করতে হবে। আর এটার ভিতরে যদি আপনি এটা বসান তাহলে কি হবে জানেন, আপনারা অনেকে কিন্তু বাসায় আইসক্রিম তৈরি করেন বা কেক তৈরি করেন, এটা দিয়ে হচ্ছে সেই কেকের ফোমটা করতে পারবেন। ধরেন এটার ভিতরে আপনি এই মেশিনটা বসালেন, বসানোর পর এটার ভিতরে আপনি পুডিং করবেন, মানে পুডিং করবেন বলতে পুডিং এর দুধ আর ডিমটাকে মিক্স করবেন, বা আপনি ধরেন ক্রিম বাসায় এনে রাখছেন, ভিভোর ক্রিম বা টপিক্যালের ক্রিম, সেই ক্রিমটা আপনি এটার ভিতর দিয়ে আস্ত একটা ক্রিমের প্যাকেট দিয়ে এটার মধ্যে কিন্তু আপনি ফোম করতে পারবেন। এটা ঘুরে ঘুরে হচ্ছে এটা ফোম করবে, ঠিক আছে। আপনি কেকের ডো আপনি এটার মধ্যে বানাতে পারবেন, আপনার আলাদা কোনো মিক্সার কিনা লাগবে না, এটাতে আপনার কাজ হয়ে যাবে। এখন আরেকটা দেখাই, আমাদের এই মেশিনটার মধ্যে আরেকটা জিনিস দিয়ে দিয়েছে, যেহেতু এটা কেক বানানো যায়, কেকের ডিমটাকে আলাদা করার জন্য এই দেখেন এখানে কিন্তু দেওয়াই আছে, এই যে ডিমের কুসুমটাকে আলাদা করার জন্য কিন্তু এই অপশনটা দেওয়া। আপনার ডিমটা এটার মধ্যে ছাড়লে কুসুমটা এটার ভিতর থেকে যাবে, স্ট্রেনারটার মধ্যে থেকে যাবে, আর ডিমের সাদা অংশটা নিচে পড়ে যাবে। আর ডিমের সাদা অংশটাই কিন্তু মূলত সবাই ফোম করে। আর কেক করতে চাইলে আস্ত ডিম যদি চারটা দিতে চান, চারটা ডিম একবারে দিয়ে আটাটা যেটা দেওয়া একবারে সুন্দর করে ফোম করে বের করে আপনারা কেক বানায় ফেলতে পারবেন। মানে এই মেশিনটা এত ভালো একটা মেশিন, আমি আপনাদেরকে কি বলবো। তো যাই হোক, আর এই মেশিনটা যখন আপনারা কাজ শুরু করবেন, কাজ শুরু করার সময় এটা যেন না নড়ে সেই জন্য কিন্তু এখানে নিচে কিন্তু একটা রাবার দেওয়া আছে। এই রাবারটা কিন্তু আপনি যখন এটার মধ্যে লাগাই নেবেন তখন কিন্তু রাবারটা এত সুন্দরভাবে অ্যাডজাস্ট হয়ে যাবে এবং এটা কিন্তু মোটে লড়বে না। আপনি যেই সারফেসেই করেন না কেন, টাইলসের উপর করেন বা এই যে আমি ধরেন টেবিলের উপর রাখছি, এভাবে করেও করতে পারেন, কোনো অসুবিধা নাই। তো আমি আপনাদেরকে যেটা বলবো সেটা হচ্ছে এই মেশিনটা খুবই একটা কাজের মেশিন। আমি আপনাদেরকে একটু দেখাই, এই মেশিন সেটটা খুবই কাজের একটা মেশিন, আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই as soon as possible purchase করে নেবেন। এখন আমি আপনাদেরকে দামটা বলবো। এটার দাম হচ্ছে মাত্র 3000 টাকা। আমি আপনাদেরকে বলি, সোকানির এগুলা কিন্তু অনেকে 4000 4500 এরকম করে সেল করতেছে, কিন্তু আমরা একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি। অনেকে 4000 4500 করে সেল করলেও আমরা কিন্তু প্রথম থেকে এটা 3000 টাকায় বিক্রি করতেছি, আপনারা 3000 টাকায় পাবেন। আর অবশ্যই ডেলিভারি চার্জটা কিন্তু আপনাদের পে করতে হবে। আর সবচেয়ে বেশি ভালো হয় যদি আপনারা ডেলিভারি চার্জটা আমাদেরকে আগে দিয়ে দেন, বা ন্যূনতম 500 টাকা যদি আপনারা আমাদেরকে আগে পাঠান। অনেকে কি করেন, অর্ডার করে কিন্তু প্রোডাক্টটা নিতে চায় না, তখন কিন্তু অনেক ঝামেলা হয়ে যায়।
তখন কিন্তু দেখা যায় আমাদের ডেলিভারি চার্জটাও মাইর যায়। তো এরকম একটা দুইটা অর্ডার হইলে 500-1000 টাকা নষ্ট হইলে সমস্যা না, কিন্তু যখন অনেকগুলো অর্ডার, যেমন 10টা 15টা 20টা অর্ডার যখন আপনার ডেলিভারি চার্জ না দিয়ে প্রোডাক্টটা যখন রিটার্ন আসে, তখন কিন্তু আমাদের জন্য হিউজ একটা লস হয়। তো সেই জন্য সেই লসটা এড়াইতে যারাই অর্ডার করবেন অবশ্যই ন্যূনতম 200 টাকা আপনারা আগে বিকাশ করে তারপর অর্ডারটা করবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু আমাদের বিকাশ আছে। সেই বিকাশে আপনারা সর্বনিম্ন 200 টাকা দিয়ে তারপর আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে দিবেন। খুব সহজে কিন্তু আপনারা তাহলে অর্ডার প্লেস করতে পারবেন। কোনটা দিয়ে কোন পার্টসটা দিয়ে কি কাজ করা যায় সবকিছু আমরা A to Z total কিন্তু আপনাদেরকে জানিয়ে দিয়েছি। তাই আশা করি এই প্রোডাক্টটা নিয়ে আপনাদের আর কোনো প্রশ্ন মনে হয় নাই। যদি কোনো প্রশ্ন থাকে আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে আপনারা কল করে কিন্তু আমাদের কাছ থেকে সেই প্রশ্নের উত্তরটা ইনশাআল্লাহ পেয়ে যাবেন। তো যাই হোক, আমি আপনাদেরকে বলি, এটার কিন্তু দুইটা ভ্যারিয়েন্ট হয়, একটা হচ্ছে 3 লিটার যেটার দাম 3000 টাকা, আর একটা 5 লিটার, সেটা প্রমোশনাল অফার চলছে। আপনারা 5 লিটার নিতে চাইলে হাউস হোল্ডের জন্য মূলত 5 লিটারটা প্রয়োজন হয় না। যারা কমার্শিয়াল বা প্রফেশনাল কাজ করেন, অনেকে আছে ঘরে দেখা যায় অনেক মানুষ 25-30 জন মানুষের খাবার রান্না করতে হয়, সেক্ষেত্রে আদা রসুনটা বেশি লাগে বা আটাটা একটু বেশি করা লাগে বা ভাজি একটু বেশি কাটতে হয়, তো সেই ক্ষেত্রে 5 লিটারটা আমি সাজেস্ট করব। কিন্তু 2-3 জনের ফ্যামিলি মেম্বারের জন্য I think 3 litre best. 3 litre 3000 টাকা এবং 5 লিটারটার দামটা আমি এখন বলছি না, কারণ আমাদের কাছে ওটা খুব কম আছে, মাত্র 16 পিস আছে। যে যে আগে অর্ডার করবেন সে সে আগে পাবেন 5 লিটারেরটা। আর আমাদের এইটা হিউজ, এটা আমাদের এখন প্রায় 4 কার্টুনের মতো স্টক আছে, যে যে আগে নেবেন। এই 4 কার্টুন মানে এই কার্টুন না, 16 পিসের কার্টুন আছে আমাদের কাছে, এগুলোর এক একটা বক্সে 16 পিস করে থাকে। তো আমরা হিউজ প্রোডাক্ট নামছে, আপনারা as soon as possible order করবেন। রোজার আগে কেনার চেষ্টা করবেন, কারণ সামনের মাসে রোজা লেগে যাবে আর রোজার সময় কিন্তু প্রোডাক্ট থাকবে না। তা আমি বলবো যাদের যাদের লাগবে তারা তারা কিন্তু একটু আগে ভাগেই অর্ডার প্লেস করে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিয়ে নেবেন। আর যারা টাইম লস করতে চাচ্ছেন, মানে অর্ডার করবেন কিন্তু প্রোডাক্ট তুলবেন না, তারা দয়া করে আমার কাছ থেকে এবং আমার ভিডিওর কাছ থেকে অর্ডার করা থেকে 100 হাত দূরে থাকুন। তো সবাই ভালো থাকবেন, আশা করি আমার ভিডিওটা ভালো লেগেছে, আশা করি আপনারা আমার প্রোডাক্টের ডিটেল বুঝতে পেরেছেন। যদি কারো এই প্রোডাক্টগুলো লাগে as soon as possible order করে ফেলবেন। আর আমাদের একটা দারুণ গ্রাইন্ডার আসছে, ওটা হচ্ছে 1150 টাকা, ওটা হচ্ছে সিলভার ক্রেস্ট। সিলভার ক্রেস্ট যারা নিতে চাচ্ছেন 1150 টাকা নিয়ে নিতে পারবেন। আর কেউ যদি হচ্ছে আমাদের সোকানি আর সিলভার ক্রেস্টটা যদি একসাথে যদি নেন, তাহলে কিন্তু সোকানি আর সিলভার ক্রেস্টটা যদি একসাথে কেউ নেন তাহলে আমি 50 টাকা ডিসকাউন্ট করে দিব। তাহলে এটা হচ্ছে 3000 আর সিলভার ক্রেস্টটা হচ্ছে 1100 টাকা। এমনিতে কেউ যদি সিঙ্গেল সিলভার ক্রেস্ট নেন তাহলে তাদের জন্য হচ্ছে, যদি সিঙ্গেল নেন তাহলে 1150, আর যদি সোকানি আর সিলভার ক্রেস্টটা যদি একসাথে পারচেস করেন তাহলে কিন্তু আমি 50 টাকা লেস করে দিব। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।